কলম্বিয়ার বিপক্ষে ব্রাজিলের শুরুর একাদশ কেমন হবে এবং শুরুর একাদশে দরিবাল কি রাখবেন নেইমারকে? আর মাত্র কিছুদিন, এরপর থেকেই শুরু হবে ব্রাজিলের বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ। 2025 সালে ব্রাজিলের প্রথম ম্যাচ মুখোমুখি হবে কলম্বিয়ার বিপক্ষে। এছাড়া অনেকে কমেন্ট করেছেন নেইমার জুনিয়র খেলবেন কি শুরুর একাদশে? এছাড়া কোন ফরমেশনে খেলাবেন দরিবাল জুনিয়র? শুরুর একাদশের মধ্যে গোলকিপার পজিশনে থাকবেন অ্যালিসন বেকার। অ্যালিসন বর্তমানে যে পারফরমেন্স করেছে এমনি এমনি ভয়ে আছে আর্জেন্টিনা দল। ইনজুরি থেকে ফিরেই দারুণ ফর্মে আছে। ব্রাজিল দলের গোলবারের দায়িত্বের ভরসার নাম অ্যালিসন বেকার। আবারও অ্যালিসনের উপরেই ভরসা করতে চান কোচ দরিবাল জুনিয়র। 4-2-4-1 ফরমেশনে মাঠে নামাবেন কোচ দরিবাল জুনিয়র। ব্রাজিলিয়ান প্লেয়াররা ক্লাবে যেমন পারফরমেন্স করে তেমনই জাতীয় দলে এমন পারফরমেন্স করলে নিম্ন শ্রেণীতে 4 থেকে 5 গোল করে দিত প্রতিপক্ষদের। বর্তমানে নেইমার এখন উইঙ্গার নয়, নেইমারকে খেলাবেন অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে। লেফটে আছেন ভিনিসিয়াস জুনিয়র, রাইট উইঙ্গে আছেন রাফিনহা। আমি মনে করি ভিনির জায়গায় শুরুর একাদশে রদ্রিগোকে রাখা ভালো, কিন্তু ভিনি যেহেতু বিশ্বের সেরা প্লেয়ার, যে কোনো সময় প্রতিপক্ষের ডিফেন্স ভাঙতে পারে এই ফুটবলার। এই বিবেচনায় তাকে শুরুর একাদশে রাখতে পারেন কোচ দরিবাল। ডিফেন্সে আছেন গ্যাব্রিয়েল মাগালেস। আপনি জানলে অবাক হবেন, 2025 সালে কোনো ফুটবলার গ্যাব্রিয়েল মাগালেসকে ড্রিবল করে সামনের দিকে এগিয়ে যেতে পারেননি। 16 ম্যাচ খেলে কোনো ড্রিবলারের শিকার হননি তিনি। নাম্বার 9 পজিশনে আছেন ম্যাথিউস কুনহা। বর্তমানে ব্রাজিল দলে সব বিশ্বসেরা প্লেয়াররাই আছেন, তারা যে কোনো সময় খেলার মোড় ঘুরিয়ে দিতে পারেন। আসন্ন কলম্বিয়া ও আর্জেন্টিনার বিপক্ষে ব্রাজিল হবে সময়ের অন্যতম সেরা একটি দল। আপনাদের মতে শুরুর একাদশে কাদেরকে রাখলে সবথেকে ভালো হতো, জানিয়ে দিন কমেন্ট করে। শাহিন ভাই কমেন্ট করেছে, নেইমার ইনজুরি নিয়ে আর্জেন্টিনা ও কলম্বিয়ার বিপক্ষে খেলতে পারবে কিনা? জি ভাই, খেলতে পারবে। জিহাদ ভাই কমেন্ট করেছেন, ব্রাজিল কি বিশ্বকাপে কোয়ালিফাই করতে পারবে? জি ভাই, অবশ্যই পারবেন। হাসান ভাই কমেন্ট করেছেন, থিয়াগো সিলভা কি বিশ্বের সেরা ডিফেন্ডার? ভাই, সেরা ডিফেন্ডারদের একজন ধরা হয় তাকে। ধন্যবাদ সবাইকে কমেন্ট করার জন্য। আর আপনাদের নতুন কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।